উৎকর্ষ বাংলা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক দিবস অনুষ্ঠানে চটুল নাচের ভিডিও ভাইরাল, সমালোচনার বিভিন্ন মহলে রাজনৈতিক তরজায় ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের। উৎকর্ষ বাংলা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক দিবসের অনুষ্ঠানে চটুল গান বাজিয়ে পড়ুয়াদের নাচের ভিডিওকে ঘিরে তোলপাড় শুরু হলো বাঁকুড়ার জঙ্গল মহলের সিমলাপাল ব্লকে। সিমলাপালের উৎকর্ষ বাংলা কেন্দ্রের এই নাচের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতে সমালোচনায় সরব হয়েছেন বিভিন্ন মহল। শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে ব্লক প্রশাসন।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
স্থানীয় সূত্রে জানা গেছে, মূলত এলাকার বেকার যুবক যুবতীদের বিভিন্ন পেশাগত কোর্সের প্রশিক্ষণ দিয়ে কাজের দিশা দেখানোর লক্ষ্যে রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি বাঁকুড়ার সিমলাপালেও চালু হয় রাজ্য সরকারের উৎকর্ষ বাংলা কেন্দ্র। এই কেন্দ্রে হোটেল ম্যানেজমেন্ট, গার্মেন্ট মেকিং ও রিসেপশনিস্ট কাম বিউটিশিয়ান এই তিনটে কোর্সে প্রায় একশো আশি জন স্থানীয় যুবক যুবতী প্রশিক্ষণরত। গত পাঁচ ও ছয় সেপ্টেম্বর এই কেন্দ্রে শিক্ষক দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজিত হয়। এই অনুষ্ঠানে একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই সমালোচনায় সরব হয় বিভিন্ন মহল। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যাওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, উৎকর্ষ বাংলা নামের ওই শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে চাটুল গানের সঙ্গে তাল মিলিয়ে নাচ করছেন ওই শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষণরত যুবক যুবতীরা। একটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক দিবস অনুষ্ঠানে এমন চটুল নাচে কড়া সমালোচনা করেছে বিজেপি। বিজেপির দাবি, উৎকর্ষ বাংলা কেন্দ্রে বৃত্তিমূলক শিক্ষার কথা বলা হলেও প্রশিক্ষণ নিয়ে পড়ুয়ারা কোনো কাজ পাচ্ছে না, স্বাভাবিকভাবেই তারা দিশাহীন হয়ে পড়েছে।
নাচের ভিডিও ভাইরাল হয়েছে, যেটা আপনার সেন্টারের উদুম নাচ, বিভিন্ন গানে, তো এটা ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
হুম হুম ব্যাপারটা হচ্ছে কি, আমাদের সেন্টারে যেটা হচ্ছে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে আমাদের যে অনুষ্ঠানটা করা হয়েছিল সেটা মাল্যদান বা পুষ্পদানের মাধ্যমে করা হয়েছিল। সেটা হচ্ছে আমাদের সেন্টার থেকেই করা হয়েছিল। এমনকি ছয়ই সেপ্টেম্বর আমাদের ছাত্রছাত্রীরা সবাই মিলে একটা প্রোগ্রাম অনুষ্ঠান রাখা করেছিল, যে অনুষ্ঠানটাতে আমাদের সমস্ত কবিতা, গান, আবৃত্তি এই সমস্ত পরিবেশন করার জন্য ওনারা একটা প্রোগ্রাম করেছিলেন আর কি। যে প্রোগ্রামে সবাই ভালোভাবেই ইয়ে করেছিল। কিন্তু এবার আমি যেটা শুনলাম নাকি আপনাদের মাধ্যম থেকে যে একটা গানকে বিকৃত করা হয়েছে, বা আমি দেখিও নি যদিও বা সেটা আগে, তো আপনার কাছ থেকে দেখে খবর পেলাম। তো এইভাবে কেউ করেনি, কারণ আমি যতক্ষণ আমার উপস্থিতিতে কোনো কিছু এইভাবে হয়নি। তো এটা হয়তো যদি কেউ করেছে সেন্টারে কেউ ক্ষতি করার জন্য বা এটা বিকৃত করে কেউ একটা পোস্ট করার চেষ্টা করেছে।
বা সেটা আমরা দেখবো ভবিষ্যতে কে কী করছে বা এটা, সেটা আমরা অবশ্যই সেদিক থেকে খেয়াল রাখবো, আমাদের সেন্টারে যাতে ক্ষতি না হয় সেটা আমরা দেখবো, বা কারা এই কাজটা করছে আমরা সে তার এগেনস্টে আমরা একটা ব্যবস্থাও নেব, কেন করছে তারা এটা।
কিন্তু দেখা যাচ্ছে যে গানের সাথে সাথে নাচও চলছে, ছাত্রছাত্রীরা নাচও করছে, কিন্তু সেখানে কোনো রবীন্দ্রসঙ্গীত বাজেনি।
হুম না, সেটা আমরা আমি খবর পাওয়া মাত্রই আমিও সেটা দেখছি কতটা কি আমরা ব্যবস্থা নেব আমরা অবশ্যই এটা ব্যাপারে। কারণ আমাদের যেটা আমি উপস্থিত যখন ছিলাম আমি এখানে সেন্টারে, আমি সবাইকে বারবার এটা বলেও ছিলাম, এমনকি আমাদের সেন্টারে সবাই ছাত্রছাত্রীরা সেরকম হিসেবেই সেট করেছিল। এবারে কোনো কারণে হয়তো কেউ এটা বিকৃত করার জন্য বা কোনো একটা গান বাজিয়ে কিছু একটা করেছে, বা হয়তো আমি দেখতে পাচ্ছি এটা আমাদের সেন্টারে, আপনাদের কাছে মাধ্যমে যে আমি ভিডিওটা দেখলাম এটা আমাদের সেন্টারের ভিডিও যদিও, তবুও আমরা বলবো এটা আমরা চেষ্টা অবশ্যই আমরা এটা ব্যবস্থা নেব কে কী করেছে, হয়তো বিকৃত করার চেষ্টা, কারণ আমাদের এরকম কোনো সিস্টেম ছিল না বা আমাদের এরকম কোনো প্রোগ্রাম ছিল না যেখানে মানে কোনো বাজে গান এখানে চালানো হবে বা নাচানাচি হবে, এরকম কোনো আমাদের ইয়ে ছিল না।
দেখুন, ভিডিওটা আমারও নজরে এসছে, কোথাকার ভিডিও তার তো সত্যতা যাচাই করতে আমি পারবো না। তবে যদি সিমলাপালে উৎকর্ষ বাংলার সেন্টার হয়, সেটা যে বাড়িতে আছে তিনি তো বিজেপিরই নেতা, তো তার বাড়িতে এই ধরনের অশ্লীল কাজকর্ম যেটা আপনারা বলছেন, আমি জানি না শ্লীল কি অশ্লীল, তবে শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের অবাঞ্ছনীয় ঘটনা না ঘটাই উচিত। যদিও যারা ওখানে শিক্ষার্থী তারা যথেষ্ট প্রাপ্তবয়স্ক, তারা তাদের নিজের আচরণ বা তারা কি করবেন তার স্বাধীনতা তাদের আছে, কিন্তু কে কোথায় ঘরের ভিতরে কি করছেন এটা তৃণমূল কংগ্রেস তার জন্য দায়ী। সেই কেমন একটা গল্প হচ্ছে না যে যা ঘটে তাই তৃণমূল দায়ী, বিষয়টা তা নয়। উৎকর্ষ বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত একটা পরিকল্পনা, যেখানে ছেলেমেয়েদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে তাদেরকে ট্রেনিং দেওয়ানো হয়। যিনি প্রতিষ্ঠান চালান, যদি এই ধরনের ঘটনা ঘটেছে আমি বলবো তাকে যে তিনি যেন দ্রুত সেখানে পদক্ষেপ গ্রহণ করেন। আর তা আমাদের কি বলার আছে বলুন, আমরা কাজ নিয়ে ব্যস্ত, আমরা জনপ্রতিনিধি, মানুষের কাজ করছি, আমাদের পাড়ায় সমাধান চলছে, সেখানে যাচ্ছি, মানুষের বৃষ্টির অতিবৃষ্টির কারণে বিভিন্ন ধরনের বিপর্যয় হয়েছে, সে সমস্ত রাস্তাঘাট সারাই টারাই এসব নিয়ে আমরা ব্যস্ত আছি। কে কোথায় কি করছেন এগুলো আর কি বলবো, এগুলো বলার কিছু নেই।
দেখুন, সিমলাপালে যে ঘটনা ঘটেছে এটা কোনো বিরল ঘটনা নয়। পশ্চিমবঙ্গের আনাচে কানাচে এরকম ঘটনা ঘটেই চলেছে। আজকে পশ্চিমবঙ্গের যুবক দিশাহীন, তারা বেকার, ছাত্র সমাজ দিশাহীন, তাদের শিক্ষা শিক্ষার মান একদম নিম্নমানের হয়ে গেছে। রাজ্য সরকার তাদের পড়াশোনার দিকে কোনো ধ্যান নেই। এরকম বৃত্তিমূলক কাজের নামে যেসব হচ্ছে চারদিকে, তারা তারা অ্যাকচুয়াল তারা তাদের কোনো কাজ হচ্ছে না, তাই তারই প্রতিফলন এই যে পশ্চিমবঙ্গ একদম যে শিক্ষার দিক থেকে পিছিয়ে যাচ্ছে, স্বাস্থ্যের দিক থেকে পিছিয়ে যাচ্ছে, কর্মসংস্থানের দিক থেকে পিছিয়ে যাচ্ছে, তারই প্রতিফলন এগুলো। মানুষ দিশাহীন, যুব সমাজ দিশাহীন, ছাত্রছাত্রীরা দিশাহীন।
কিন্তু এই এই প্রকল্পের মাধ্যমে বেকারদের কর্মসংস্থানের দিশা দেখানো হয়, সেক্ষেত্রে কতটা উন্নত লাভ?
দেখুন, এটা একদম ভ্রান্ত ঘটনা। মানে বেকাররা কোনো রকম এখান থেকে কোনো রকম কোনো কাজ পায় না। তারা শুধুমাত্র তাদের কাজের লোভ দেখিয়ে তাদেরকে একটা কোর্স করানো হয়, কিন্তু তাদের কাজের নাম দিকে দেখুন তারা কোনো কাজ পায় না।
ভিডিওটা আমার নজরেও এসছে, আমি খোঁজখবর নিয়ে দেখছি কারা পেছনে আছে। দোষীদের অবশ্যই শাস্তি দেওয়া হবে, যা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে খুব তাড়াতাড়ি। আমি দেখছি কী হয়েছে।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।